আসসালামু আলাইকুম, আমি Rasel থ্রীপিছ অ্যান্ড শতরঞ্জিওয়ালা, বগুড়া শতরঞ্জি হাউস অ্যান্ড ক্রাফটের শোরুম থেকে আমি আজকে এসেছি একটা সচেতনতামূলক একটা পোস্ট দিচ্ছি। শতরঞ্জি ব্যবহারের উপকারিতা, শতরঞ্জি কেন ব্যবহার করবেন, বিভিন্ন ধরনের কোশ্চেন আপনাদের থাকে, সেই কোশ্চেনের উত্তরগুলো আমি দিয়ে দিচ্ছি। শতরঞ্জিটা অনেকে বলেন যে শতরঞ্জি শুধু শীতকালে ইউজ করা যায়, আসলে তা নয়। শতরঞ্জি শীত গ্রীষ্ম সব ঋতুতে আপনারা ইউজ করতে পারবেন। শতরঞ্জিটা শীতল পাটির বিকল্প হিসাবেও আপনারা ইউজ করতে পারবেন। এটা ঘরের ভিতরে পাড়া থাকলে কারো গরম লাগতেছে বেশি, জাস্ট এই শতরঞ্জির উপরে একটা চাদর বিছায় দিয়ে একটা বালিশ নিয়ে শতরঞ্জি ফ্যানের নিচে শতরঞ্জিটাতে শুয়ে থাকলেও আপনার সুন্দর ঘুম হবে, কারণ এটা খুব সফট জিনিস, সফটনেস। আর বগুড়া শতরঞ্জি হাউস অ্যান্ড ক্রাফট আমরা সুপার প্রিমিয়াম এক্সপোর্টের যে প্রোডাক্টগুলো তৈরি হয় সেই সুপার প্রিমিয়াম সুপার সফট মখমল সুতা দিয়ে আমরা আমাদের শতরঞ্জিগুলো এক্সপোর্ট কোয়ালিটির শতরঞ্জিগুলো তৈরি করে নিই। আমাদের শতরঞ্জিগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির শতরঞ্জি। আমার তিন বাই পাঁচ ফুট সেগমেন্টের শতরঞ্জি নিয়েই কথা বলি, যে তিন বাই পাঁচ ফুট সেগমেন্টের শতরঞ্জি আমি তিনটা ভেরিয়েন্টে তৈরি করি, বাইশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, আঠাশশো পঞ্চাশ। যেখানে দেখবেন আপনারা বিভিন্ন পেজে আঠারোশো পঞ্চাশ টাকায় শতরঞ্জি দিচ্ছে। তো আমরা এখন অফার দিচ্ছি, এটা নভেম্বরের পনেরো তারিখ পর্যন্ত আপনারা এই অফারের প্রোডাক্টগুলো নিতে পারবেন, দশ তারিখ বা পনেরো তারিখ অতিরিক্ত। পনেরো তারিখের পর থেকে আপনার পিক টাইম শুরু হয়ে যাবে, আপনার শতরঞ্জির দাম বেড়ে যাবে। আমরা বাইশশো পঞ্চাশ টাকায় যে শতরঞ্জিগুলো সেল করতাম সেটা দিচ্ছি তিন বাই পাঁচ ফুট সেগমেন্টের শতরঞ্জি। শতরঞ্জির সাইজটা দেখায় দিচ্ছে যে এই সাইজের শতরঞ্জি যেটা যেটা সবচাইতে বেশি চলে। দেখেন একটা কি ওয়াও লুকিং প্রোডাক্ট। এগুলো শতরঞ্জিগুলো সমস্ত শতরঞ্জি আমরা নিজস্ব তত্ত্বাবধানে নিজস্ব ডিজাইনে রংপুর থেকে আমরা এক্সপোর্ট কোয়ালিটির শতরঞ্জি যতগুলো সেগমেন্ট আছে, টেবিল রানার, এগুলো আমরা তৈরি করে নিই। আর এই শতরঞ্জিগুলোর ব্যবহারের সুবিধা এক বহুবিধ সুবিধা রয়েছে। শতরঞ্জিতে আপনার ডাস্ট খুবই কম হয়। যে এই শতরঞ্জি ইউজ করলে দেখবেন যে আপনাদের বাসায় মানে ডাস্টজনিত যে সর্দি কাশি পরিমাণ অনেক কমে যাবে ইনশাল্লাহ। আর শতরঞ্জি ডাস্ট রিমুভ করা খুব সহজ, এর জন্য আপনার ডাস্ট রিমুভার মেশিনের দরকার পড়ে না। একটা ভালো মানের কার্পেট কিনতে গেলে আপনাদের পনেরো থেকে বিশ, তিরিশ, পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত লাগে। তার্কিশ, চাইনিজ যে অনেক কার্পেট আছে, অধিকাংশ কার্পেটই হচ্ছে ওয়াশ করা যায় না। তো ডাস্ট রিমুভ করার জন্য আবার এক্সট্রা ডাস্ট রিমুভার মেশিনও কিনতে হয়। ডাস্ট রিমুভার মেশিন দিয়ে কিন্তু ডাস্টটা ওইভাবে রিমুভ হয় না। বাট আমাদের বগুড়া শতরঞ্জি হাউস অ্যান্ড ক্রাফট থেকে আমরা যে সুপার প্রিমিয়াম এক্সপোর্ট কোয়ালিটির সুপার সফট মখমল সুতার যে শতরঞ্জিগুলো তৈরি করছি, এগুলোতে ডাস্ট খুবই কম হয়, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, রং কষের গ্যারান্টি আছে। আমরা গ্যারান্টি সহকারে প্রোডাক্ট বিক্রি করি। আমাদের একটা শতরঞ্জি নিলে আপনারা যদি রাফ অ্যান্ড টাফ ইউজ করেন পাঁচ ছয় বছর ইনশাল্লাহ কিচ্ছু করতে পারবেন না।
আমরা গ্যারান্টি সহকারে প্রোডাক্ট বিক্রি করি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের রং কষের গ্যারান্টি আছে। আর আমরা সুপার প্রিমিয়াম এক্সপোর্টের যে শতরঞ্জিগুলো তৈরি হয়, যে শতরঞ্জি সুতা দিয়ে, সেই এক্সপোর্টের শতরঞ্জি যে মখমল সুতা, সেই সুতা দিয়ে আমরা আমাদের সুপার প্রিমিয়াম এক্সপোর্ট কোয়ালিটির এই শতরঞ্জিগুলো তৈরি করে নেই। তো এই শতরঞ্জি চেনার উপায়, অনেকে আমাকে কোশ্চেন করেন, ভাইয়া এক্সপোর্ট কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির শতরঞ্জি চিনব কিভাবে? চিনার প্রথম উপায়টা হচ্ছে, একটা দেখেন তিন বাই পাঁচ ফুট সেগমেন্টের শতরঞ্জি কিন্তু দেখতে অনেক বড়, বাট এটা দেখে মনে হচ্ছে অনেক ওয়েটই হবে, বাট এইটার ওয়েট হচ্ছে কখনোই একটা প্রিমিয়াম কোয়ালিটি এক্সপোর্ট কোয়ালিটির প্রিমিয়াম যেটা এক্সপোর্ট কোয়ালিটির শতরঞ্জি যদি কাজ কম থাকে বা মিডিয়াম কাজ থাকে, একটা শতরঞ্জি অতিরিক্ত দেড় কেজি, ম্যাক্সিমাম দুই কেজি হবে, দুই কেজির উপরে কোনোভাবে হবে না যদি শতরঞ্জিটা অনেক মোটাভাবে তৈরি করা হয় এবং সফট, মোমের মতন সফট হবে। তো শতরঞ্জি চিনার উপায় বললাম। আর যেগুলা আরেকটা উপায় আছে শতরঞ্জি চিনার, শতরঞ্জিটা এভাবে ধরে দুই পাশে ধরে আপনারা এভাবে জোরে চাপ দিবেন, এভাবে চাপ দিবেন, বা শতরঞ্জির বিভিন্ন জায়গায় হাত দিয়ে ধরে এভাবে মুঠ পাকায় চাপ দিবেন। চাপ দিলে সফটনেস অনুভূত হবে। যদি সফটনেস মোমের মতন একটা সফটনেস অনুভূত হয় তাহলে বুঝবেন এটা hundred percent super premium export কোয়ালিটির শতরঞ্জি, এটা প্রিমিয়াম কোয়ালিটির শতরঞ্জি এটা। এটা তাহলে আপনারা এইভাবে বুঝবেন। আরেকটা বোঝার উপায় যে শতরঞ্জিটা যখন হাতে নেবেন, নিয়ে এইভাবে হাত দিয়ে দেখবেন, যখন নিচে হাত দেবেন উপরে হাত দেবেন, সফটনেস অনুভূত হবে, সফটনেস অনুভূত হবে। আর কাজটা আপনারা হাত দিয়ে ধরলেই বুঝতে পারবেন প্রিমিয়ামনেসটা। শতরঞ্জি চিনার উপায়টাও আমি আপনাদেরকে এই লাইভে বলে দিলাম। আর শতরঞ্জি নিয়ে আরো কিছু কোশ্চেন থাকে, শতরঞ্জি ওয়াশ করার নিয়ম। কোনো পেজে আপনি শতরঞ্জি ওয়াশ কেমনে করবেন, কিভাবে করবেন, এটা কিন্তু বলে না। আমি Rasel থ্রীপিছ শতরঞ্জিওয়ালা, আমি নিজে শতরঞ্জি তৈরি করে নেই ভাই। আমি ছোট্ট একটা বগুড়ার একটা ব্র্যান্ডকে দাঁড় করাচ্ছি, বগুড়া শতরঞ্জি হাউস অ্যান্ড ক্রাফট। আমি সাড়ে তিন বছর হলো শতরঞ্জি নিয়ে কাজ করছি। তো শতরঞ্জি ওয়াশ করা সো সিম্পল। আমাদের যে শতরঞ্জিগুলো আছে এক্সপোর্ট কোয়ালিটির মখমল সুতার প্রিমিয়াম কোয়ালিটির যে শতরঞ্জি, এই শতরঞ্জিগুলো নর্মাল টেম্পারেচারের পানিতে ভালো মানের ডিটারজেন্ট পাউডারে দেড় থেকে দুই ঘন্টা বা তিন ঘন্টা ভিজিয়ে রেখে ওয়াশ করবেন। ওয়াশ করার পর যখন পানিটা দেখবেন পরিষ্কার হয়ে গেছে, তখন বুঝবেন যে শতরঞ্জিটা পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে। এই শতরঞ্জিটা পানি ঝরাইতে দিবেন, কারণ পানি প্রচুর পানি টানে শতরঞ্জি। তারপর পানি ঝরানো শেষ হয়ে গেলে শতরঞ্জিটা নিয়ে ছাদে গিয়ে টানা রোদে দিয়ে দিবেন। সুপার প্রিমিয়াম এক্সপোর্ট কোয়ালিটির শতরঞ্জি হলে অল্প কিছুক্ষণের মধ্যে, দুই তিন ঘন্টার মধ্যে শতরঞ্জিটা পুরোপুরি শুকিয়ে যাবে। শতরঞ্জি বহুবিধ ব্যবহার।
যাদের বাড়িতে ছোট বাচ্চা এবং বৃদ্ধ মা বাবা আছেন তাদের জন্য শতরঞ্জি ইউজ করা মাস্ট উচিত। কারণ আপনারা একটা কার্পেট ইউজ করলে ডাস্ট প্রচুর পরিমাণে হবে, ডাস্ট রিমুভার মেশিন দিয়ে ডাস্ট রিমুভ করতে হয়, ওয়াশ করা যায় না। কিছু হয়তো আছে ওয়াশ করা যায়, কিন্তু আপনার কার্পেটগুলো অনেক বড়, এটা ওয়াশ করা আরও ঝামেলা। আর শতরঞ্জিগুলো কার্পেটের তুলনায় হালকা, প্রিমিয়াম কোয়ালিটির, সফটনেসের দিক থেকেও ভালো, বিখ্যাত জিআই প্রোডাক্ট। বাইরের দেশের লোকজন এই শতরঞ্জির জন্য পাগল প্রায়। আমার অনেক ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বার্স আছে যারা দেশের বাইরে থাকে, বেড়াইতে আসলে আমার কাছ থেকে দশ বারোটা করে শতরঞ্জি এক একজন নিয়ে যায়, তারা গিফট করার জন্য নিয়ে যায়। তো শতরঞ্জি নিয়ে আমার কোশ্চেনগুলো যেগুলো আপনাদের ছিল, অধিকাংশ কোশ্চেনের উত্তর আমি দিয়ে দিয়েছি। প্রিমিয়াম কোয়ালিটির শতরঞ্জি কেমনে চিনবেন, ওয়াশ করবেন কিভাবে, শতরঞ্জিটা আসলেই যারা জীবনে কখনো শতরঞ্জি ইউজ করেন নাই তাদের জন্য শতরঞ্জিটা হাত দিয়ে চাপ দিলে দেন বুঝতে পারবেন। কারণ অনলাইন থেকে আমরা আপনারা প্রোডাক্ট কিনতেছেন, আপনারা দেখতে পাচ্ছেন না, বাট প্রোডাক্টটা যখন হাতে পৌঁছলো, পৌঁছার পর আমি যে নিয়ম বললাম ওই নিয়মে হাত দিয়ে ধরে দেখবেন, যদি প্রিমিয়াম কোয়ালিটির সুপার সফট হয় আপনারা শতরঞ্জিটা নেবেন, নাহলে শতরঞ্জি ফেরত পাঠিয়ে দেবেন, কেরিং কস্ট দিয়ে শতরঞ্জিটা ফেরত পাঠিয়ে দেবেন। তাহলে আপনারা আর শতরঞ্জি কিনে প্রতারিত হবেন না। আপনারা শতরঞ্জি কিনে যেন প্রতারিত না হন, শতরঞ্জি ওয়াশের নিয়ম এভরিথিং আমি বলে দিলাম। আর শতরঞ্জিটা কিন্তু এখন শীতল পাটির প্রচুর দাম। আর শতরঞ্জিগুলো যেরকম আমার হচ্ছে যেটা বাইশশো পঞ্চাশ টাকার শতরঞ্জি ছিল, এখন আঠারোশো টাকায় আমি অফারে দিচ্ছি। পঁচিশশো পঞ্চাশের শতরঞ্জিটা দিচ্ছি দুই হাজার টাকায়। আর যেটা আঠাশশো পঞ্চাশে তিন বাই পাঁচ ফুট সেগমেন্টের শতরঞ্জির কথা বলছি, সেটা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়। আমি তিনটা ভেরিয়েন্টের প্রোডাক্ট ভাই বানাই, আমার প্রোডাক্টগুলো এসে হাত দিয়ে ধরলে তারা বুঝতে পারবেন। আর বগুড়ার যারা অধিবাসী আছেন তারা সরাসরি বগুড়া শতরঞ্জি হাউস অ্যান্ড ক্রাফটের শোরুমে চলে আসবেন। বগুড়া শতরঞ্জি হাউস অ্যান্ড ক্রাফটের শোরুমের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, জলেশ্বরীতলা সারা।